সাহায্য খেলার ব্যবস্থা বা খাই নাই। এনকল জিন্দাবাদ, এনকল জিন্দাবাদ, এনকল জিন্দাবাদ, এনকল জিন্দাবাদ। ব্যবস্থা বা খাই নাই। বিজেপির সন্ত্রাসী সন্ত্রাসীর কারণে যারা ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে সাহায্য করার ব্যবস্থা। ব্যবস্থা মাখাই নাই, আর্থিকভাবে সাহায্য খাইনার ব্যবস্থা মাখাই নাই। চিনি চবা চলবে। যেন মহকুমা এলাকা ছিল সিপিএম পার্টির বিভিন্ন রাজনীতি প্রচার খানের এবং সুযোগ খানের ব্যবস্থা মারে না। ব্যবস্থা মাখাই নাই। লেখা চিনি চবা চলি নই, লেখা চিনি চবা। জিন্দাবাদ। যেখানে মহকুমার এখানে বিজেপির সন্ত্রাস তাড়াতাড়ি বন্ধ খানের পুলিশ প্রশাসন ব্যবস্থা মানা নাই। জিন্দাবাদ। বিজেপির সন্ত্রাস তাড়াতাড়ি বন্ধ খানের ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
দুই হাজার আঠারোর বিজেপি আইপিএফটি পরবর্তী সময়ে ত্রিপুরা মথা যোগ হওয়ার পর থেকেই আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যে যেমন আইনের শাসন তলানিতে চলে গেছে, সন্ত্রাস, রাহাজানি, খুন, ধর্ষণ, কোনো বিষয় সভ্যতার কোনো কিছু চিহ্নই রাখা হচ্ছে না। এইরকম অবস্থা গোটা রাজ্যে যেমন চলছে, তেমনি সবচেয়ে বেশি মাত্রায় জিরানিয়া মহকুমাতে এই আক্রমণের সীমা ছাড়িয়ে গেছে। আমরা লক্ষ্য করলাম দু হাজার আঠারোর নির্বাচনের পরে শুধু জিরানিয়া মহকুমাতে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাড়ি ঘরে আগুন দিয়ে সেখানে আগুন জ্বালিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তারপর এক এক করে জিরানিয়া পার্টি অফিস, যতগুলো পার্টি অফিস আছে সমস্ত পার্টি অফিসের উপর আক্রমণ।
এইরকম অবস্থা আমাদের রাজ্যে কোনোদিনই ছিল না। কিন্তু বিজেপি আসার পর সেখানে কত মিষ্টি মিষ্টি কথা বলে, ওই কি বলে সুশাসনের সেখানে বাণী শুনে কথা শুনে কথা বলে সরকার এসছে। মানুষের আশা ছিল হয়তোবা কিছু কাজ করবে, হয়তোবা শান্তিতে মানুষ সেখানে বসবাস করতে পারবে। কিন্তু আমরা দেখলাম কোথায় সেই শান্তির পরিবেশ। আজকে গোটা মহকুমা জুড়ে একটার পর একটা আক্রমণ। আমি এই আঠারো সাল থেকে হিসাব করে আপনাদের শোনাতে চাই না, এই রাজ্যের মানুষ সকলেই জানে ইদানিং যা ঘটনা ঘটছে, আপনার এই কয়েক মাসে যা ঘটনা ঘটছে, কতজন নেতা কর্মী, মহকুমা কমিটির মেম্বার, লোকাল কমিটির সেক্রেটারি, সাধারণ সাপোর্টার থেকে আরম্ভ করে কি ধরনের আক্রমণ, দৈহিক আক্রমণ থেকে আরম্ভ করে ওই পাঁচ বছরের শিশু পর্যন্ত বাদ যাচ্ছে না। কেন এরকমটা হবে? এটা ইদানিং আমাদের মহকুমা কমিটির মেম্বার মনোরঞ্জন দাসের বাড়িতে যেরকম ভাবে আক্রমণ হামলা সেখানে হয়েছে, তার নাতনি সাত বছর আট বছরের নাতনিকে পর্যন্ত রেহাই দেয় নাই। এইরকম ভাবে আক্রমণ, আসলে এটা বলতে বাধ্য হচ্ছে কেন এরকম আক্রমণ? জিরানিয়া মহকুমা মানুষের আসলে দুর্ভাগ্য। আমাদের জিরানিয়া মহকুমাতে চারজন এমএলএ, চারজন জনপ্রতিনিধি হয়েছে, চারজন জনপ্রতিনিধি হচ্ছে জিরানিয়া এলাকার কেউ ভূমিপুত্র নয়, তারা বহিরাগত। তারা ওইখানে জিরানিয়াতে যদি আক্রমণ হয় তাদের কিছু আসে যায় না, তাদের শান্তির পরিবেশের দরকার নেই। আসলে তিলে তিলে এই জিরানিয়া মহকুমাতে কিভাবে শান্তির পরিবেশ, জাতি উপজাতি ঐক্য রক্ষা করে এই রাজ্যে থেকে গোটা রাজ্যের সাথে তিলে তিলে কিভাবে সেখানে শান্তির পরিবেশ বিরাজ করবার কাজ বামফ্রন্টের নেতা কর্মীর রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে সেখানে শান্তির পরিবেশ তৈরি করা হয়েছিল। আজকে সেই শান্তির পরিবেশটাকে ধ্বংস করে ফেলবার চেষ্টা হচ্ছে। কারণ ওদের তো ওই জিরানিয়া শান্তির পরিবেশ গড়ে তোলবার পিছনে জিরানিয়া মহকুমা এলাকায় উন্নয়নের প্রশ্নে তাদের তো কোনো ধরনের ভূমিকা ছিল না। কাজেই তাই ওই ভূমিকাকে উপেক্ষা করে আজকে সেখানে বহিরাগত এমএলএরা গিয়ে তারা আক্রমণ করে আগরতলায় এসে সুখে শান্তিতে বাস করছে। আর ওই জিরানিয়া এলাকায় যত ধরনের সম্পদ লুট করে সেখানে আনবার চেষ্টা হচ্ছে। জিরানিয়া এলাকাকে শান্তির পরিবেশ বিরাজ করতে পারে না।
Chini choba cholinai, chini choba cholinai.
রাষ্ট্রীয় সন্ত্রাস
সাহায্য খেলার ব্যবস্থা বা খাই নাই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ব্যবস্থা বা খাই নাই। বিজেপির সন্ত্রাসী সন্ত্রাসীর কারণে যারা ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে সাহায্য করার ব্যবস্থা।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
মা খাই নাই। আর্থিকভাবে সাহায্য করার ব্যবস্থা মা খাই নাই। চিনি চবা চলবে।
জেলা মহকুমা এলাকা ছিল সিপিএম পার্টির বিভিন্ন রাজনৈতিক প্রচার খানের সুযোগ খেলার ব্যবস্থা মারে না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ব্যবস্থা মা খাই নাই। ইহা চিনি চবা চলি নাই।
ইনকলাব জিন্দাবাদ।
জিরানীয়া মহকুমার এখানে বিজেপির সন্ত্রাস তাড়াতাড়ি বন্ধ করেন পুলিশ প্রশাসন ব্যবস্থা মানা নাই। ইনকলাব জিন্দাবাদ। বিজেপির সন্ত্রাস তাড়াতাড়ি বন্ধ করেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।